বিদ্রোহীদের অভিযানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর প্রথমবারের মতো বিবৃতি দিয়েছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল-আসাদ। গতকাল সোমবার সিরিয়ার প্রেসিডেন্টের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত বিবৃতিটি আসাদের লেখা বলে দাবি করা হয়েছে। সেখানে তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে এবং কেন তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা ও এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রথমত, আমার দেশ ছাড়ার পরিকল্পনা ছিল না। এ ঘটনা যুদ্ধের শেষ মুহূর্তেও ঘটেনি, ওই বিবৃতিতে বলা হয়। বরং ৮ ডিসেম্বর প্রথম প্রহর পর্যন্ত দামেস্কে থেকে আমি দায়িত্ব পালন করেছি। বিদ্রোহীদের জঙ্গি আখ্যা দিয়ে আসাদ বলেন, তারা যখন রাজধানীতে প্রবেশ করেছে তখন উপকূলীয় শহর লাতাকিয়ায় একটি রুশ সামরিক ঘাঁটি পরিদর্শনে যান তিনি। তার আগমনের পর বিদ্রোহীরা সেখানে ড্রোন হামলা শুরু করলে মস্কোর অনুরোধে তিনি পালিয়ে যেতে বাধ্য হন। ৮ ডিসেম্বর সন্ধ্যায় এ ঘটনা ঘটে বলে দাবি করা হয় ওই বিবৃতিতে। এদিকে আল জাজিরা জানায়, এ বিবৃতির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। ৮ ডিসেম্বর পরিবারসহ রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর আর গণমাধ্যমের সামনে হাজির হননি আসাদ। সোমবারের বিবৃতিতে নিজেকে প্রেসিডেন্ট হিসেবে সম্বোধন করেছেন আসাদ। তিনি তার শাসনামল নিয়ে দুঃখ প্রকাশ করেননি, বরং নিজেকে সিরীয়দের সমর্থনপুষ্ট জাতীয় প্রকল্পের তত্ত্বাবধায়ক হিসেবে আখ্যা দেন। আসাদের বিবৃতিতে আরও বলা হয়, আমি শেষ মুহূর্ত পর্যন্ত জনগণের ইচ্ছা এবং রাষ্ট্র ও তার প্রতিষ্ঠানগুলোর সুরক্ষা দেওয়ার চেষ্টায় অটল ছিলাম।